জীবন চলে তার জীবনের মতো, আর সময় চলে যায় অনেক দ্রুত। যত দিন যাচ্ছে তত আমাদের হায়াত কমে যাচ্ছে। আমরা মনে করি বয়স বাড়ে, বয়স আদৌ কি বাড়ে? না, আপনার জীবন থেকে বরঞ্চ একটা বছর চলে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বছরটা তো প্রায় শেষ হয়ে যাচ্ছে। চলেন আমরা সবাই একটা শপথ করি, আমরা আল্লাহর পথে ফিরে আসি ও আল্লাহর পথে চলি ও আল্লাহকে ডাকি ও আল্লাহর দেখানো পথে ও নবীর দেখানো পথে চলি। এই তো সবাই ভাববেন যে এত জ্ঞানী, অত মানে এত কি কি লেকচার কেন দিচ্ছি। লেকচার না, আসলে সময় কত দ্রুত চলে যায়। গত বছর যে মানুষটা আপনার সাথে ছিল বা যাদের সাথে আপনি ছিলেন, এর অনেকে হয়তো বা এবছর নাই বা অনেকে হয়তো আপনার কাছে নেই। দোয়া করি যে যেখানেই আছে সবাই ভালো থাকুক। নতুন বছরে একটাই কামনা, আল্লাহ তাআলা যেন আমাদের দেশটাকে একটু শান্তি করে ও সবাইকে ভালো রাখেন। এই যে দেখছেন একটা আয়োজন যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, এটা গত বছর আমার ফুফু মানে উনি মারা গেছিলেন রমজানে, তো ওনার শিন্নির সময়, মানে যেটা আমাদের সিলেটি ভাষায় শিন্নি বলে, যে ওনার মানে মানুষ খাওয়ানোর জন্য আর কি, বা গরিব দুঃখী ওনাদের খাওয়ানোর জন্য আর কি এই আয়োজনটা করা হয়েছিল। পরেই তো এখানে সবাই আত্মীয় স্বজনও সবাই ছিলেন, তার উপরে এখানে গরিব দুঃখী অনেকের মানে বাচ্চাদের আর কি খাওয়ানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ, মানে দেখতে দেখতে একটা বছর কেটে গেল। আল্লাহ আমার ফুফুকে বেহেশত নসিব করুক। কিন্তু আজকের এই দিনে ফুফুর কথা অনেক মনে পড়ছে, যদিও চাইলেও আর ফুফুকে দেখতে পাবো না। উনি যেখানেই থাকুক আল্লাহ ওনাকে ভালো রাখুক, এই দোয়াই করি। ও ওনার বাচ্চা কাচ্চাকেও আল্লাহ ভালো রাখুক। এই তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, আর অনেক স্মৃতি মনে পড়ছে আর কি, যে কি ছিল গত বছর এই টাইমটা বা এরকম। আমার না হঠাৎ হঠাৎ এরকম অনেক সময় হয় যে যখন একা থাকি বা মনটা খুব খারাপ থাকে, সবার কথা চিন্তা যে এই মানুষটা এখন কি করছে বা ওই মানুষটা এখন কি করছে, এই মানুষটা না ওই দিন আমার সাথে দেখা হয়েছিল, আদৌ কি ওই মানুষটা এখন মানে এখন ওই জায়গায় আছে? মানে এইগুলা কার কার সাথে হয় আমাকে একটু কমেন্টে বলবেন। মানে হঠাৎ করে মন খারাপ থাকলে সবার কথা মনে হয় যে ওই দিনটা ভালো ছিল, ওই রকম ভালো ছিল, কলেজে ওর সাথে পড়ালেখা করছি, ওই মেয়েটা কেমন আছে। মানে আপনার ফ্রেন্ড সার্কেল বাদেও তো অনেকের সাথে পরিচয় হয় না, সবার সাথে তো আর যোগাযোগ থাকে না, তো ওরা কেমন আছে বা কি, বা কল্পনায় যখন ওদের ফেসটা আসে, মানে কি বলবো, মানে আমার এইগুলোই ভাবনায় চলে যায়। ওই যে বলে না যে মানুষ যখন একা থাকে তাকে দুশ্চিন্তা মানে ঘিরে ধরে, ওই রকমই ধরেন সবার কথা মনে পড়ে যায় আর কি। কিন্তু একটাই কামনা, যে যেখানেই থাকুক আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক আর সবাই ভালো থাকুক। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যাদের আমার ভিডিওটা আজাইরা মনে হবে বা দেখতে ভালো লাগবে না, আপনারা ইগনোর করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু বাজে কোনো কমেন্ট করবেন না। আর এই তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি ভিডিওটা। এটা হচ্ছে আপনার ওই যে আখনি, যেটাকে আমরা তেহারি বলি বা বিরিয়ানি, যে যেটাই বলেন, মানে এটা আর কি, এটার যে আপনার কিটা বলে আপনার কুরমাটা, যেটা আর কি যে আমরা বা করি আর কি, এটার যে আমি বলতে পারতেছি না, পেটে আসছে মুখে আসতেছে না যে এটার নাম, যেটাকে আমরা প্রথমে যে মাংসটাকে যে ম্যারিনেট করে আর কি, বা মানে মাংসটাকে কি করার পরে যেটা আর কি বিরিয়ানিতে ঢালা হয় বা পোলাওতে ঢালা হয়, সেটার প্রসেসিং চলছে। তো এই তো এটা মানে রেডি করা হয়ে গেছে। এখানে কিন্তু সব মানে আমরা নিজেরা নিজেরাই এগুলা মানে কি করছি। এখানে বাবুর্চি আনা হয় নাই, যদিও বা এখানে আমার বাবা বা আরও যারা কাজিনরা আছেন ওনারা বিরিয়ানি পাকাতে খুব অ্যাক্টিভ, মানে অ্যাক্টিভ এই জন্যই যে অনেক সময় বাবুর্চি যখন রান্না করে না, ওনারা দেখে দেখে সেটা মানে আইডিয়া আনছে, আর প্লাস ওনারা এখন পারেন। আর আমার কাছে মনে হয় আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়। আর এই রেসিপিটা আমি আপনাদেরকে মানে মুখে বললাম না কি কি দেওয়া হয়েছে, কারণ বিরিয়ানি এখন সবাই পারেন আলহামদুলিল্লাহ। কারণ অনলাইনে এখন ঢুকলে বা ইউটিউবে ঢুকলে এখন মানে বিরিয়ানির রেসিপি পাওয়া যায় বাবুর্চির হাতে, বা বাবুর্চির যারা আছেন ওনারাও এখন ভিডিও করেন। তো এটা আর বলার কিছু নেই, সবাই পারেন কম বেশ। কিন্তু কথা হচ্ছে এটাই যে এবছর যে আপনার সাথে থাকবে গত বছর নাও থাকতে পারে, বা আজ আপনার সাথে যে থাকবে কাল নাও থাকতে পারে, বা আজ আপনি এখানে আছেন কাল নাও থাকতে পারেন, বা আজকে আপনি দুনিয়ায় আছেন কাল আপনি কবরেও থাকতে পারেন, বা আমি আজকে এখানে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, কালকে আমি নাও থাকতে পারি এই দুনিয়ায়। তাই বলবো, জীবিত অবস্থায় পাপ কম করেন, মানুষের ভালো না করেন, খারাপ করবেন না, কারো জেনে শুনে কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। একটা কথা মনে রাখবেন, আমাদের এই দুনিয়া ছেড়ে যেতে হবে, আমরা সাথে কিছুই নেব না। এটা সবাই জানি যে আমাদের সাথে কিছুই যাবে না। মন্ত্রী বলেন, মিনিস্টার বলেন, আর এমপি বলেন, আর বড় লোক বলেন বা গরিব বলেন, মধ্যবিত্ত বলেন, সবাই ওই কবরেই যেতে হবে। কিন্তু হায় রে দুনিয়া, আমরা এই দুনিয়ায় এসে সব কিছু ভুলে দুনিয়া নিয়েই ব্যস্ত। তাই বলবো, কারোর সাথে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, যারা আমার রিলেটিভ আছেন বা পরিচিত আছেন, ক্ষমা করবেন। কখন মরে যাই বলা যায় না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। প্লিজ আপনারা আমার ভিডিওটা দেখবেন আর like, comment, share করবেন। আর যদি আমার কথায় ভুল ত্রুটি হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।